প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি matir hasel অনুষ্ঠানে। আমাদের গ্রাম বাংলার মা বোন বধূরা যুগে যুগে যে নিজস্ব ঘরানার রান্নাবান্নাগুলো করে এসেছেন, সে রান্নাগুলোই আমরা তুলে ধরি আমাদের এই অনুষ্ঠানে। আজ মাটির হেসেলে সেরকমই একটা বাঙালিয়ানা রান্না করে দেখানো হবে। আমাদের আজকের রাঁধুনি পেয়ারা আপা। আপা কেমন আছেন?
ভালো আছি আপা, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। কি রান্না করবেন আজকে?
আজকে আমি পুঁইশাক, আলু আর মলা মাছ রান্না করব।
পুঁইশাক আর আলু দিয়ে মলা মাছ।
আলু মলা মাছ রান্না করব।
বাহ, একেবারে দারুণ খাবার। তাহলে শুরু করেন আপা।
জি আপা, প্রথমে আমি এই শাকগুলা বেছে নেব।
আচ্ছা
পুঁই শাকের এই ডাঁটাটা ধরে এমনি করে শাকগুলা ছাড়াই নেব।
আচ্ছা, মানে ডাটাটাও রাখবেন, শাকটাও কি দিবেন?
জি, শাক, হ্যাঁ শাকটাও দিব।
ও আচ্ছা, তাহলে আমি একটু বাছি, বেছে দেই না?
আচ্ছা
আচ্ছা, ও ডাটাটাও দিই। পুঁই শাকের ডাটা তো অনেকেই পছন্দ করে, আবার অনেক পুষ্টিও আছে এটার মধ্যে। আপনি এরকম রান্না বান্না প্রায়ই করেন এই ছোট মাছ টাছ দিয়ে?
জি আপা, আমি প্রায় রান্না করি।
আর এই তো মাছ তো আমাদের বাঙালিদের প্রিয় খাবার না?
জি আপা,
আর ছোট মাছটা খেতে সবাই পছন্দ করে। শাকটা সুন্দর, একদম কচি।
জি আপা, একদম করছি।
কথায় বলে মাছের মধ্যে রুই, শাকের মধ্যে পুঁই। কেন বলে জানেন? পুঁই শাকের অনেক পুষ্টিগুণের জন্য। এতে আছে প্রচুর ফাইবার, যা হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে আর কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। পুঁই শাকের ইংরেজি নাম মালাবার স্পিনাচ, আমরা সবাই জানি। এর বৈজ্ঞানিক নামটা কি জানেন? ব্যাসিলা অ্যালবা। শেষ। একদম কচিগুলো তো ছিলতে হবে না, না?
না, একদম এই নিচের গুলা ছিলতে হবে না, এগুলো কুচি।
হুম হুম, ওই যে একটু মোটা মোটাগুলো একটু আঁশ ছাড়া নিতে হবে। সব রন্ধনশিল্পীই রাঁধুনি, কিন্তু সব রাঁধুনিই রন্ধনশিল্পী নয়। কাটাকাটি থেকে শুরু করে রান্নার প্রতিটি ধাপের কাজেই যাদের থাকে শিল্পের ছোঁয়া, তারাই রন্ধনশিল্পী। আজকের রাঁধুনি পেয়ারাও তেমনই এক রন্ধনশিল্পী।
আপা ডাটা কাটা শেষ, এখন আমি আলু কেটে নেব।
আচ্ছা, আলু দিয়ে তো ছোট মাছের চচ্চড়ি অনেক মজা,
হ্যাঁ আপা, পুঁইশাক দিয়ে আলু দিয়ে ছোট মাছ আরো মজা লাগবে, খায় দেখবেন।
তাই না?
জি।
খুব পরিপাটি করে আলুটা ছিলে প্রয়োজনীয় সাইজ মতো কেটে নিচ্ছে পেয়ারা।
শেষ করে
এটা ছোট করে কাটবেন।
জি, এটা ছোট করে কেটে
এবার পুঁই পাতা, মানে পুঁই শাকগুলোকে কিছুটা ছোট করে কেটে নেওয়া হচ্ছে।
মরিচটা কাট,
প্রকৃতির এই যে অনুষঙ্গ, উদ্ভিদ জগৎ কতভাবেই না আমাদের উজাড় করে দেয় শাকসবজির যোগান দিয়ে। মানুষ জাতির যে পরিমাণ খাদ্য নির্ভরতা প্রকৃতির ওপর, সে পরিমাণ যত্নশীল কি মানুষ হয় প্রকৃতির প্রতি? হয় না। তবে হতে হবে, কারণ একমাত্র প্রকৃতিই আমাদের বাঁচিয়ে রাখবে বৈশ্বিক ভারসাম্যহীনতা থেকে। শেষ, কাটাকুটি শেষ।
শেষ কাটা।
কাটাকাটির পর এবার শুরু হয়েছে আলু এবং পুঁই ডাঁটা ও শাক ধুয়ে নেয়ার পালা। বাহ, আলুগুলা চকচক করতেছে।
আপা আমার কাটা দেওয়া শেষ, আমি এখন চুলা ধরাবো, রান্না করব।
আচ্ছা। মাটির হেঁসেলে, মাটির চুলায়, মাটির কড়াইয়ে রান্না। মাটি ঘেঁষা এই পরিবেশে মাটির কাছাকাছি থাকা মানুষগুলোর হাতের ছোঁয়ায় মাটি ও মানুষের খাদ্য সংস্কৃতির পরশ দিতেই দর্শকদের জন্য আমাদের এই আয়োজন। চুলার কড়াইয়ে দেয়া হলো তেল, তাতে পড়ল লবণ আর হলুদ গুঁড়া।
আপা আলুটা একটু আমার দিবেন ভাজি।
আলু? ও আচ্ছা, আলু ভাজতে হবে?
হ্যাঁ, আলু আর ডাঁটা ভাজবো।
ও, আলু আর ডাঁটা একসাথে না?
জি, আলু আর ডাঁটা একসাথে ভাজবো।
হুম।
আপা আমি এবার ঢেকে দেবো।
আলু আর ডাঁটা চুলার কড়াইয়ে ভাজতে দিয়ে পেয়ারা এবার রেডি করছে মলা মাছ। আহ, ধবধবে সাদা মলা মাছ। মাছে ভাতে বাঙালির বেশিরভাগেরই পছন্দ মলা মাছের নানা পদের মুখরোচক খাবার। আলু আর ডাঁটাটা ভাজা হলো কিনা সেটা দেখার জন্য একটু নেড়েচেড়ে দেয়া হচ্ছে।
আপা মলা মাছটা ভাজবো তো মশলা দিয়ে মাখাই নেই।
আচ্ছা, মাছটাও ভাজতে হবে না ওই যে ওটার পরে?
হ্যাঁ আপা, মাছটা ভাজতে হবে।
মলা মাছটা খুব তাজা, খুব সুন্দর।
হ্যাঁ আপা, তাজা তাজা মাছ।
এটা হলো আমাদের দেশি মলা। আমাদের মাছে ভাতে বাঙালির প্রিয় এক মাছ এই দেশি মলা মাছ। মলা মাছকে কেউ কেউ মৌরলা মাছও বলে। এর ইংরেজি নাম কার্পলেট, আর বৈজ্ঞানিক নাম কি জানেন? অ্যাম্বেফারিনগ্লডন মাইক্রোলেপিস। এই মলা মাছে রয়েছে প্রচুর ভিটামিন এ, যা চোখের জন্য খুবই উপকারী। আরও আছে ক্যালসিয়াম, যা হাড় ও দাঁতের গঠন খুব মজবুত করে। ভিটামিন আর মিনারেল ছাড়াও মলা মাছের প্রোটিন শিশুদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য খুবই উপকারী। আরও কত কিছু যে আছে এই মাছে। হয়ে গেছে ভাজা?
হ্যাঁ আপা, ভাজা হয়ে গেছে। এখন এটা তুলে, হ্যাঁ এটা তুলে রেখে মাছটা।
মাছটা দিবা না? ও। আলু আর পুঁই ডাঁটা ভাজা হয়ে গেছে, এবার ভাজা হবে মলা মাছ। গরম তেলে হলুদ আর লবণ মাখানো মলা মাছটা ছেড়ে দেয়া হলো। মলা মাছ এভাবে লবণ হলুদ মেখে ভাজা হলে মাছের আষ্টে গন্ধটা চলে যায়, মাছটা কষানো হয়। কি দারুণ লাগে যে দেখতে। মলা মাছটাও ভাজা হয়ে গেল।
কড়াইয়ে আবারও তেল। এবার দেখি তেজপাতা আর শুকনা মরিচ, ফোড়ন টোড়ন দেয়া হবে মনে হচ্ছে। যা ভেবেছিলাম তাই, তেজপাতা আর শুকনা মরিচে দেয়া হলো ৫ ফোড়ন। ৫ ফোড়নে দেয়া হলো লবণ, তারপর হলুদের গুঁড়া,
রসুন বাটা না?
এরপর রসুন বাটা।
পেঁয়াজ বাটা দিব।
রসুন বাটার সাথে যোগ করা হলো পেঁয়াজ বাটা আর জিরা বাটা, তারপর মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে নেড়েচেড়ে দেয়া হচ্ছে। পানি দিতে হবে একটু
হ্যাঁ, একটু পানি দেবে। একটু
কষানোর জন্য, না? না, এটা এই যে শাকটা কখন দিবা এখন?
আপা আলু দেন, আলু দিয়ে দেন। শাক এখন দেন, কাঁচামরিচ দিন।
বেশি সময় তো লাগবে না, না? ওই আলুটা তো ভাজাই আছে, আলু আর ডাটা সিদ্ধ হয়ে গেছে।
না, বেশি সময় লাগবে না।
বা শাক একদম মিলাই গেছে না?
আপা আমি এখন ঝোল দিয়ে দিই।
আচ্ছা, বলক আসছে না?
আপা মাছটা দিয়ে দিই।
আচ্ছা, প্রায় হয়ে গেছে না?
হ্যাঁ আপা হয়ে গেছে।
আর একটু বলক উঠে। মশলা মাখা ঝোলের সাথে আলু, পুঁইশাক, পুঁইডাঁটা বলক উঠে মিশে যাওয়ার জন্য একটু জাল হলেই হয়ে যাবে তরকারি। হয়ে গেছে?
হয়ে গেছে, হয়ে গেছে।
হুম হুম। পুঁইশাক আলু দিয়ে মলা মাছের ঝোল, একেবারে 16 আনা বাঙালিয়ানা একটা খাবার। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, বছরের এই 6 ঋতুতেই আপনি রান্না করে খেতে পারেন এই খাবারটা। প্রিয় দর্শক, matir hasel থেকে বিদায় নিচ্ছি আজ। শতভাগ বাঙালিয়ানায় টিকে থাকুক আমাদের রসনা ঐতিহ্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পেয়ারাপা, আপনাকে অনেক ধন্যবাদ এই এত সুন্দর একটা রান্না করার জন্য।
আপনাকেও ধন্যবাদ আপা।